Hello friends, good morning. দারুণ একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন আর আমাদের স্কুলে আজকে সরস্বতী পুজো, তাই সকাল সকাল কত সাজুগুজু করে নিয়েছি দেখতেই পাচ্ছ। অনেক দিন বান বাঁধা হয় না, তাই সকাল সকাল একটা বান বেঁধেছি একটা কারণেই, সেটা হচ্ছে দুটো গোলাপ ফুল ছিল এনে রাখা ছিল, সেই দুটো বাঁধবো বলেই একদম সুন্দর করে একটা খোপা করে নিয়ে আমি বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। চলো স্কুলে গিয়ে দেখা হচ্ছে, কিছু ক্লিপস শেয়ার করি।
আধার সন্ধ্যায় কপুরাসনায় নম। অশ্বাসনে মন্ত্রে মেরুপৃষ্ঠ ঋষি পুতুলাং ছন্দে কুব্রে দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম কীর্তি দয়া যমুনা গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী।
পুজোর মহলটা সত্যি খুব সুন্দর লাগে, তার উপরে ধূপ ধুনোর গন্ধ, তারপরে হোমযজ্ঞ যখন হবে খুব সুন্দরভাবে একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়ে যায় পুজোর সময়, সেটা তো তোমরা জানোই। আর আমিও খুব সুন্দরভাবে ফিল করলাম, সবাই ভীষণ ভালোভাবে পুজোটা কাটালাম। এবং অঞ্জলি চলছে এখন, এই যে হাতে ফুল নিয়েছি, এবার অঞ্জলি দেব।
ওরা দেবে না, ওরা দেবে না।
পুষ্পাঞ্জলি দেওয়া এবং তারপরে আরতির পরে শুরু হয়ে গেল হোম যজ্ঞ। যজ্ঞের আগুনটা অনেকটা উঠেছিল, খুব সুন্দর যজ্ঞ হয়েছে। পুজো শেষে সব থেকে বেশি অ্যাট্রাকশন যেটার উপর থাকে সেটা হচ্ছে প্রসাদ। আর প্রসাদ বিতরণ হয়ে গেল। প্রসাদটা খুব সুন্দর হয়, যে কোনো পুজোর প্রসাদ ভালো হয়, খিচুড়ি, আলুর দম, বোঁদে, ফল প্রসাদ। পুজো সমাপ্তির পর প্রসাদ বিতরণের পরেই যে স্টাফ রুমে এলাম, তারপরে কিছুক্ষণ পর বেরিয়ে যাব। আর কপালে যেটা দেখছো ওটা হচ্ছে যজ্ঞের টিপ। যজ্ঞের পর সবাই যজ্ঞের টিপ পরে জানোই। অনেকে মুছে ফেলেছে, আমার আর মোছা হয়নি, আমি এইভাবেই বাড়ি গেলাম।
সরস্বতী পুজো স্কুলের হয়ে গেল, এই ইচ্ছে ছিল আমার সাজগোজ, সেভাবে কথা বলতে পারিনি। এরপরে তোমাদের সাথে কথা বলছি, তবে আমি কিছুই মেকআপ টেকআপ কিছু দেখাতে পারিনি আমি। এখন দেখে নাও, এই যে এটা হচ্ছে যজ্ঞের টিপ।
ব্যাস অটো করে ফেরার পালা। এবার ঘরে গিয়ে অনেক কাজ কাজ করতে শুরু করে দেবো। এই যে এসেই আমার কাজ শুরু হয়ে গেছে। এই যে শাড়িটা ছেড়ে রেখেছিলাম, শাড়িটা প্রথমে ভাঁজ করে নিই, তারপরে এই ঘর দুয়ারগুলো সব গোছাবো, ঝাড় দেবো, মুছবো, এই কাজগুলো এখন চলতে থাকবে।
যেহেতু একটু তাড়াতাড়ি বাড়িতে আসতে পেরেছি সেই জন্য এই কাজগুলো নিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি রান্না বান্নাও করা হয়ে গেছে, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরেই একেবারে নিশ্চিন্ত মনে এই ঘর দুয়ারগুলো পরিষ্কার করার জন্য বসেছি। আজকে ভেবেছি যে নিচের ফ্লোরটাকেই পরিষ্কার করবো, ওপরের ফ্লোরটা আজকে ধরবো না। তো আগামীকাল যদি ছুটি থাকে তাহলে ওপরের ফ্লোরটা ইচ্ছা রয়েছে পরিষ্কার করার, কারণ আগামীকাল একটা ছুটির কথা হচ্ছে, যেহেতু দধিকর্মা রয়েছে। তো সেই জন্য ভাবছি যে এখন এই ঘরটাকেই, মানে নিচের ঘরগুলো, কিচেন, ডাইনিং রুম বা ওই পাশের ঘরগুলো, সব ঘরগুলোকে পরিষ্কার করব। তো সেই কাজই করছি। আর হ্যাঁ, বলতে পারো যে সরস্বতী পুজো ব্লগের মধ্যে এরকম কাজকর্ম করাটা না থাকলেও চলতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ তো আমার বাড়ির নয়, ওটা হচ্ছে স্কুলের। আর স্কুলের একদমই অল্প ক্লিপস নিয়েছি আমি, তাতে তো আর ব্লগ শেষ হবে না, তাই আমাকে সব কিছু কাজ ইনক্লুড করতে হবে। আর তাছাড়াও আমি তো ব্লগ করি, তাই সারাদিনের মধ্যে কী কী করি আমি সবই দেখাতে পারি। তো চলো এই ঘরটার মুছে নিই, তারপরে আবার আসছি বিকেলবেলা একটু বসে ফুরসতে। ভেবেছি আজকে তোমাদের আমি আমার কয়েকটা জিনিস দেখাবো, মানে না কোনো প্রমোশনাল ভিডিও নয়, মানে আমার কিছু কালেকশান রয়েছে যেগুলো আমি আজকে একটুখানি গুছিয়ে রাখবো, তুলে রাখবো, না তো নিচে রাখবো না। তো ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে তুলে রাখবো। তো বলেছিলাম তোমাদের নিচের সবগুলো ঘরই আমি আজকে মুছে পরিষ্কার করবো, তো সবই দেখো মুছে নিচ্ছি। মুছে একবারে পরিষ্কার করার পর না যা ভালো লাগে মনটা, কি বলবো। ডাইনিং টেবিলটাও একদম পরিষ্কার করে দিয়েছি। এবার কিচেনের নিচটা পরিষ্কার করছি। ওপরে দেখো এই যে বাসনগুলো রেখেছি না, ওগুলো জাস্ট এক্ষুনি মাজলাম, অফ ক্যামেরা মেজে নিয়েছি। আর ভালো লাগছিল না বাসন মাজা দেখাতে সরস্বতী পুজোর ব্লগের মধ্যে।
বন্ধুরা, আমি আমার ব্যাগগুলোকে একটু গুছিয়ে রাখছিলাম, তাই ভাবলাম কি তোমাদের আমার ব্যাগের মানে রিসেন্ট কালেকশনটা একটু দেখিয়ে দিই। কি কি ব্যাগ আমার আপাতত কালেকশনে রয়েছে সেগুলো দেখিয়ে দিই একবার। দেখো মানে গুছোচ্ছিলাম তো, তোলার আগে ভাবছি তোমাদের দেখিয়ে দিই। দেখো এই একটা ব্যাগ একটা নর্মাল দোকান থেকে নিয়েছিলাম, কিন্তু ভীষণ সুন্দর দেখতে। দেখো কি কালারফুল না, আমার খুব ভালো লাগে। আর খুব হালকা ব্যাগটা, ক্যারি করা ভীষণ ইজি। আর অনেক কিছু আর্টের মধ্যে দুটো চেন আছে, আর খুব স্টাইলিশ লুক। এটা কিন্তু একটা স্লিং ব্যাগ, দেখো কত বড় এটা হ্যান্ডেল, দারুণ না? রাখবো তো তাই একটু দেখিয়ে রাখি, এখন গুছিয়ে রেখে দেবো আলমারিতে। এই একটা ব্যাগ দেখো, এটা হচ্ছে এখন আমি ইউজ করিনি ব্যাগটা, ইউজ করার মতো সেরকম সিচুয়েশন পাইনি। একদম ছোট্ট ব্যাগটা, টিফিন, ছাতা, জলের বোতলের জন্য একদম এনাফ ব্যাগটা। তো একদম ব্ল্যাক, দেখে একদম মনে হয় না যে এটার প্রাইসটা অনেক কম। নেক্সট দেখো এই স্লিং ব্যাগটা, এটা খুব সুন্দর আর ভীষণ টেকসই। অনেকদিন ধরে আমি ব্যবহার করছি, কিন্তু ব্যাগটা কিন্তু একদম নষ্ট হয় না বা গ্লেজও কমে যায় না। এটার হ্যান্ডেলটা এরকম, তার জন্য আর একটু বেশি সুন্দর লুক আসে। আরও একটা স্লিং ব্যাগ দেখাচ্ছি, এটা হচ্ছে রেড। এই ব্যাগটাও খুব সুন্দর, তবে এখানে একটা চেন আছে ব্যাগটায়, খুব বেশি জিনিস এতে আটে না, তবে ঠিক আছে। ওই টিফিন আটবে না, এর মধ্যে ছোট পার্স, একটা ছাতা আর এই জলের বোতল একটা ছোট, এটা যাবে।
খুব সুন্দর স্লিং ব্যাগটা। এখানে একটা পকেট আছে, ভেতরেও পকেট আছে। খুব সুন্দর না কালারটা। আর একটা স্লিং ব্যাগ দেখাচ্ছি, এই দেখো। এই ব্যাগটা আমার বেশ পছন্দের আর খুব সুন্দর লুকটা দেখো এটার। অনেক দিন ধরে কিন্তু এটা আমি ইউজ করি, কিন্তু এর গ্লেজ কিন্তু একদমই নষ্ট হয় না। আর ব্যাগটার প্রাইসও খুব একটা বেশি না, 200-200 হবে, অনলাইন থেকেই নিয়েছি। আর কালারটা ভীষণ সুন্দর, পেস্তা কালার। এই একটা। এইবারে দেখাচ্ছি একটা বড় সড়ো টাইপের ব্যাগ, এই যে এটা রেড কালারের বেশ বড় ব্যাগ। তবে এর মধ্যে খুব যে বেশি জিনিস আছে তা নয়, তবে এই ব্যাগটার একটা ড্রব্যাক আছে, সেই কারণে খুব একটা ইউজ করি না। এ দেখো, এই ব্যাগের চেনগুলো না এমন হয় যেখান থেকে মানে ইজিলি হাত ঢুকে যাবে পকেট মারের, তো সেই কারণে না এই ব্যাগগুলো আমার ইউজ করতে প্রচণ্ড ভয় লাগে ভিড় ভাট্টার মধ্যে, আর সবসময় তো লক্ষ্য রাখা যায় না না। তো এই ব্যাগটার এটাই ড্রব্যাক, তাছাড়া দেখতে খুব সুন্দর। এরপর দেখাবো, এটা তো আমি রেগুলারই প্রায় ইউজ করি, এটা স্কুলে যেতে আসতে এই ব্যাগটা ইউজ করি রেগুলার। যখন খাতাপত্র খুব বেশি নিতে না হয় তখন একদম এনাফ ব্যাগটা, কিন্তু পরীক্ষা টরীক্ষার সময় যখন খাতাপত্র একটু ক্যারি করতে হয় পরীক্ষার, তখন এনাফ নয় না, তবে অল্প কিছু খাতা ধরে যায়। বেশ ভালো। এটা টিফিন, জলের বোতল, ছাতা, একটা ডায়েরি, এই সমস্ত কিছুই এটা যায়, পার্স। আর একটা হচ্ছে আমি প্রায় রেগুলার ইউজ করি, যখন এক্সাম টেক্সাম থাকে তখন এই ব্যাগটা নিই, কারণ এটা অনেকটা স্পেস আছে এর মধ্যে, তাই মানে এক্সামের খাতা টাতা যদি এর মধ্যে রাখতে হয় তো হয়ে যায়। ডায়েরি, খাতা এগুলো সবের মধ্যে নেওয়া যায়। দেখতেও ভীষণ সুন্দর একটা, মানে দেখতেই পাচ্ছ কেন কতটা স্পেস, ক্লাসিক টাইপের লুকটা। তো এই কটা ব্যাগে এখন দেখালাম। এখন এইগুলো সব কটাকে না, শুধুমাত্র এইটা বাইরে রাখবো, এটা আবার তো পুজোর পর থেকেই শুরু হয়ে যাবে, তো এইটা শুধু বাইরে রাখবো, আর বাকি সব আমি এখন আলমারিতে ঢোকাবো। মানে অন্য একটা আলমারি আছে, ওই আলমারিটা প্রায় ফাঁকাই আছে, ফাঁকা করেছি যাতে এই ব্যাগগুলো আমি টোটাল ওখানে রেখে দিতে পারি সুন্দরভাবে। এই দেখো, ব্যাস আপাতত এই আমার ব্যাগের ভান্ডার। আর লাগবে একদমই না, একদম ব্যাগ কিনবো না আর, মানে সুদূর ভবিষ্যতেও আর ব্যাগ কিনবো না আমি, প্রচুর ব্যাগ কিনে ফেলেছি।
ওকে বন্ধুরা, আশা করি আজকের পুরো ভ্লগটা তোমাদের ভালো লাগলো। এইভাবেই ভালোবাসা দিও, সঙ্গে থেকো। আমিও নিত্য নতুন ভ্লগ তোমাদের কাছে প্রেজেন্ট করতে থাকবো। তো আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। Bye, take care, love you all. খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। Bye and take care.